দুর্জয় জানতে পেরে গেল যে ছদ্মবেশী শম্পাই হচ্ছে রানী, রানী এখনো বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। শম্পা তো চলে আসে বাড়ির ভিতরে। তখন আনিশা প্রশ্ন করে যে তোমার কোনো আইডি কার্ড আছে? তখন রানী বলে, আইডি কার্ড সেটা আবার কি বাবু, আমি তো আইডি কার্ড মানে কিছু জানি না। তখন বাড়ির সবাই হাসতে থাকে আর বলে, আইডি কার্ড মনে হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, এসব কিছু আছে তোমার কাছে? তখন রানী বলে, হ্যাঁ আছে তো। কারণ রানী আগে থেকেই ব্যবস্থা করে নিয়েছিল যে আধার কার্ডটার, কারণ আধার কার্ডে সমস্ত কিছু শম্পার নামই লেখা রয়েছে, কিন্তু ফটো বোঝা যাচ্ছে না। তখন শুক্লা বলে, ইমা তোমার ফটোটা তো আমরা দেখতে পাচ্ছি না, তোমার নাম আর তো সব ঠিকঠাকই রয়েছে। তখন কিন্তু রিতম বলে, আচ্ছা কাকিমণি তুমিও না, আমি তো দেখে শুনেই ওকে এনেছি, তুমি কোনো চিন্তা করো না, এসো শম্পা এসো, তুমি আমার সন্তানের কাছকে এসো। তারপরে কিন্তু রিতম নিয়ে চলে যায় শম্পাকে ছাদের ওপরে। তারপরে কিন্তু দেবু দেখে অবাক হয়ে যায় রানীকে আর বলে, রানী রানী তুই এখনো বেঁচে আছিস রানী? দেবু তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর রানী বলে, তুই এই কথাটা কাউকে বলবি না যে আমি বেঁচে আছি, কারণ এই কথা যদি দুর্জয়ের কানে পড়ে বা মায়ের কানে পড়ে তাহলে পিঙ্কি বৌদি নিশ্চয়ই জানতে পেরে যাবে, আর পিঙ্কি বৌদি জানতে পারলে একদম কিন্তু আনিশাকে বলেই ফেলবে, তাহলে কিন্তু আমাদের সমস্ত প্ল্যান ভেস্তে যাবে। তখন দেবু বলে, ঠিক আছে আমি কাউকে বলবো না রানী। ওদিকে কিন্তু আনিশা পিকলুকে ফোন করে আর বলে, তোমার কি চাই কি? তখন পিকলু বলে, কি আবার চাই, দু কোটি টাকা চাই। তখন পিকলু বলে যে তোমাকে একা আসতে হবে এই টাকাটা নিয়ে। তখন আনিশা বলে, কোথায় আসতে হবে? তখন পিকলু বলে, আজকে ঠিক রাত্রে আমি ঠিক বলে দেবো ঠিক কোথায় আসতে হবে, কিন্তু তুমি একা আসবে, তুমি যদি অন্য কারোর সঙ্গে নিয়ে আসো বা অন্য কারোর দ্বারা টাকাটা পাঠাও তাহলে কিন্তু আমি পুলিশকে বলে দেবো যে তুমি রানীকে মেরেছো, আর দুর্জয়ের কাছে সমস্ত সত্য কথা আমি বলেই দিব। আনিশা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে, ঠিক আছে তুমি আমাকে বলে দেবে কোন জায়গায় আসতে হবে, তাহলে আমি ঠিক টাকা দিয়ে চলে আসবো, তুমি কাউকে কোনো কিছু বলবে না, কিন্তু আমারও একটা শর্ত আছে, টাকাটা দেওয়ার পরেই কিন্তু তুমি অনেক দূরে চলে যাবে, যাতে তোমাকে এই ত্রিসীমানায় আমি আর দেখতে না পাই। তখন পিকলু বলে, আরে ঠিক আছে ঠিক আছে, আগে টাকাটা তো আমি পাই। তারপরে কিন্তু ওই পাশে দেখা যায় যে পিঙ্কি বৌদি দুয়ারটা ঠকঠক করতে থাকে। তখন রানী তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর ঘুমটাটা মাথায় নিয়ে নেয় এবং তখন রিতম দুয়ারটা খুলে দেখে যে পিঙ্কি বৌদি। বলে, বড় বৌদি তুমি এখানে? তখন পিঙ্কি বৌদি বলে যে হ্যাঁ আমি শম্পাকে দেখতে এসেছি। তারপরে কিন্তু শম্পাকে দেখে এবং রানীর দিকে তাকিয়ে থাকে। রানী তো ভীষণভাবে ভয় পেয়ে যায় যে পিঙ্কি বৌদি আবার আমাকে নানা রকম প্রশ্ন করে চিনে না ফেলে। ওদিকে কিন্তু তখন দুর্জয় ডাকতে থাকে শম্পা শম্পা বলে, তাই পিঙ্কি বৌদি আর কোনো প্রশ্ন করতে পারে না। তখন শম্পা বলে, যাই দাদাবাবু যাই। তারপরে কিন্তু শম্পা চলে যায় এবং দুর্জয় বলে, এটা আমার মেয়ে দুনি, একে ভালো করে খাইয়ে দাও তো, এ আমার কাছে খাচ্ছে না। তখন কিন্তু রানী সেই নুডলসের বাটিটা নিয়ে পদে দুনিকে খাইয়ে দিতে চায়, আর দুনিও খুব ভালোভাবে খেয়ে নেয়। তারপরে ঘুমটার আড়াল থেকে দেখতে পেয়ে যায় রানীকে আর বলে, মা মা। তখন কিন্তু দুর্জয় আড়াল থেকে এই সমস্তটা শুনছিল। তারপরে বলল, দুনি হঠাৎ কেন এই শম্পাকে দেখে মা মা করলো? তাহলে কি এই শম্পাই হচ্ছে আমাদের রানী? রানী, তুমি এখনও বেঁচে আছো রানী, তুমি আমার রানী, তুমি মরতে পারো না রানী। তাহলে কি বন্ধুরা, এবারে কি শম্পাকে কাছে টেনে নেবে দুর্জয়? কি হতে চলেছে এবার তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? চোখ রাখুন আমার চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। নিয়ে আসছি পরবর্তী আপডেট নিয়ে।